বন্ধুরা, আজকে চলে এসেছি টাইম পাস বিরিয়ানি একদম সামনে। তো আজকে কিন্তু বিরিয়ানি খেতে আসিনি, আজকে একটা অন্য কারণে এসেছি। তো কারণটা কি সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা একদম শেষ অবধি তোমাদের আমাদের সঙ্গে থাকতে হবে। তো চলো ভিতরে যাই। ভিডিওটা শুরু করার আগে welcome back to my channel, আমি Rimi, Explorer Rimi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিদা বলছি, আজকে আমার জন্মদিন, তো এটার মধ্যে বিরিয়ানি আছে, তুমি খাবে?
বলো। হ্যাঁ। হ্যাঁ, বিরিয়ানি, মাংস বিরিয়ানি?
না, নিরামিষ, একদম একদম নিরামিষ আলু বিরিয়ানি।
মাংস বিরিয়ানি, আলু বিরিয়ানি।
তুমি খাবে?
ঠিক আছে, আলু বিরিয়ানি খাবো।
আমাকে আশীর্বাদ করো, আর মানে আশীর্বাদ করো যেন ভালোভাবে থাকতে পারি।
হ্যাঁ। হ্যাঁ, পড়াশোনা যেন ভালো হয়। কলেজে পড়ো তো?
আমি কাজ করি, তার জন্য আজকে আজকে আমার ইচ্ছা হয়েছে তোমাদের খাওয়াবো, তার জন্য।
চাকরি করে? ঠিক আছে, ঠিক আছে। একটু চা খাওয়ার পয়সা দিয়ে যাও মা।
এ নাও, তুমি খুশি তো?
হ্যাঁ,
খুশি তো?
হ্যাঁ, ভালো। চা খাওয়ার পয়সা দিয়ে যাও মা।
Thank you, happy new year.
Happy ছেলে না খেয়ে রয়েছে, চলো দেখাবো।
দিচ্ছি দিচ্ছি, সবাইকে দিচ্ছি।
আসো।
তুমি খুশি তো? হ্যাঁ, দিচ্ছি। নিরামিষ ভাবে নিয়ে এসেছি।
মাংস নেই
না, একদম মাংসের ছোঁয়া নেই, একদম নিরামিষ ভাবে করে নিয়ে এসেছি। তো আমি দেখে গেছি তোমাদের একটু বয়স্ক ধরনের, তো তোমরা নাও খেতে পারো মাংসের জন্য নিরামিষই এনেছি। আশীর্বাদ করো যেন আমাকে আশীর্বাদ করো যেন আরো আরো খাওয়াতে পারি, আরো যেন খাওয়াতে।
না, আমাকে বেশি আসবে দেবে।
খেয়েও, খেয়ে নিও। আশীর্বাদ করো আমাকে, আমার জন্মদিন আজকে, তার জন্য আমি সবাইকে খাওয়াচ্ছি যেন আরো খাওয়াতে পারি। হ্যাঁ, আশীর্বাদ করো। তুমি খুশি তো? তুমি খুশি তো? আমার কাছে ভেজ বিরিয়ানি আছে, তুমি খাবে? মানে মাংস ছাড়া বিরিয়ানি আছে, নিরামিষ, খাবে? পেঁয়াজ দেওয়া মনে হয় না, খাবে? খেয়েও তুমি। আমার জন্মদিনে আমাকে আশীর্বাদ করো। না মো না, খেও।
দিদা, আমার কাছে ভেজ বিরিয়ানি আছে, তুমি খাবে? বিরিয়ানি খাও তুমি? এ নাও।
আমি না খাওয়া নাতনি খাই।
হ্যাঁ খাও, আমাকে আশীর্বাদ করো যাতে আমি আরো ভালো করে তোমাদের খাওয়াতে পারি। আমার এই জন্মদিন, আশীর্বাদ করো।
চাকরি করছো?
হ্যাঁ চাকরি করি, তোমাদের খাওয়ানোর খুব ইচ্ছা হয়েছিল, তার জন্য।
ভালো লেখাপড়া আসো।
খেয়েও কিন্তু, তুমি না খেলেও নাতনিকে দিও অবশ্যই। আসলাম।
ওই নাতনি খায়, আমি খাই না। আমি ওই পোলাও আর ফ্রাইড রাইসটা একটু খাই, বিরিয়ানি খাই না।
ঠিক আছে, তুমি তোমার নাতনিকেই দিও। ভিডিওটা দেখে যাদের মনে হচ্ছে চূড়ান্ত বাড়াবাড়ি, আদিক্ষেতা, সস্তার প্রচার বা আরো অনেক কিছু বিশেষণ মনে পড়ছে, অনেক কটু কথা মনে হচ্ছে, তাদের উদ্দেশ্যে জানাই, আমাদের কিন্তু কাউকে উপকার করে ভিডিও করে দেখানো সেটা উদ্দেশ্য ছিল না। আমার এই ভিডিওটা দেখে যদি কিছু মানুষের মনে হয় সমাজের পিছিয়ে পড়া কিছু মানুষদের উপকার করে তাদের মুখে হাসি ফোটাবেন, তাহলে কিছু কিছু স্পেশাল দিনে, কিছু কিছু বিশেষ দিনে যদি তারা হাসি ফোটাতে পারে, তো আমার মনে হয় আমার এই ভিডিওটা করা সার্থক হবে। আর আমি যেই উদ্দেশ্যে ভিডিওটা করছি সেটা মনে হবে আমার সার্থক। ভবিষ্যতে তোমাদের যদি আশীর্বাদের হাত আমার মাথায় থাকে, এরকমই আরো অনেক মানুষের পাশে দাঁড়াতে পারবো। প্রিয় কলকাতা,
তোমরাও ভেবে দেখো।
থাকবে কি আমাদের সাথে?